বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বোর্ডে লেখা হয়েছে, খুব সহজে আরবি অক্ষরের নুক্তা চিনুন। আমি আপনাদের সম্মুখে খুব সহজে আরবি অক্ষরের নুক্তাকে নুক্তার পরিচয় করিয়ে দিব। আরবি আঠাশটি অক্ষরের ভিতরে পনেরোটা অক্ষরে নুক্তা হয়। কটা অক্ষরে?
পনেরোটা।
পনেরোটি অক্ষরে নুক্তা হয়। এইবার দেখো, আমি সেই জিনিসগুলিকে আমি খুব সহজভাবে দেখাবো। এক নম্বর কথা হচ্ছে, এরকম অক্ষরের নিচে যদি এরকম নুক্তা হয়, আর নুক্তা বলা হচ্ছে কি, এই যে দাগটা, একে কি বলা হয়, এই যে ফুট, এই চিহ্নটাকে বলা হয় নুক্তা। অক্ষরের নিচে থাকে এই চিহ্নটাকে বলা হয় নুক্তা।
মুক্তা।
তা
অক্ষরের নিচে যদি একটা এরকম থাকে তাহলে সেটাকে বলা হয় কি, বা বলা হয়।
বা
কি হবে?
বা
বা।
বা। যদি দুটো নুক্তা হয় তাহলে কি বলা হবে?
ইয়া ইয়া
ইয়া।
ইয়া। তাহলে কি হলো? ইয়া।
ইয়া।
দুটো হলো। আর একটা অক্ষরের নুক্তা হয়, সেটা হচ্ছে কি, এই অক্ষরটা, এই অক্ষরটা কি হয়, নিচে নুক্তা হয়, এইভাবে লিখতে হয়। তাহলে কি হলো? জিম। কি হলো?
জিম
জিম।
জিম। এই তিনটে অক্ষর আছে যে অক্ষরের নিচে নুক্তা হয়, তার ভিতরে একটা নুক্তা হলে বা, দুটো নুক্তা হলে ইয়া।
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 এই একটা নুক্তা যদি আবার ওপরে হয় তাহলে তাকে কি বলা হয়?
নুন
বলা হয় নুন। কি বলা হয়?
নুন।
নুন। আবার যদি দুটো হয় তাহলে তাকে কি বলা হয়?
তা তা
তা। কি হয়?
তা।
তা। আর যদি তিনটে হয় তাহলে তাকে কি বলা হয়?
সা
সা।
সা। কি হলো?
সা।
সা।
সা। তাহলে এই তিন আর এই তিন কটা হলো?
এই দুটো হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, এই তিন, তাহলে ছটা অক্ষরের এখানে পরিচয় হয়ে গেল, নুক্তার পরিচয়। এইবার বলা হচ্ছে, এইরকম যদি মাথা হয় আর যদি একটা নুক্তা হয় তাকে বলা হয়
ফা
ফা।
ফা। কি বলা হয়?
ফা।
ফা।
ফা। আর এই রকম যদি মাথা হয় আর তার মাথায় যদি দুটো নুক্তা হয় তাকে কি বলা হয়?
কফ কফ
কফ।
কফ। কি হয়?
কফ।
কফ।
কফ। বুঝে আসছে? এবার যদি দেখা যাচ্ছে মাথা মাথা নেই, এইরকম যদি হয়, এরকম যদি হয়, যদি এরকম থাকে তাহলে কি বলতে হবে?
নুন নুন
নুন।
তাহলে হবে
নুন
নুন।
এই যেটা লেখা হয়েছে এইরকম নুন হবে। কি হবে?
নুন।
নুন। আর এরকম দেখা যাচ্ছে মাথা মাথা নেই কিন্তু দুটো নুক্তা আছে, তাহলে সেটা কি হবে? তা। কি হবে?
তা
তা।
তা হলো। বুঝে আসছে? এইবার দেখো তৃতীয় নাম্বার। তৃতীয় নাম্বার এইরকম অক্ষর হয়, তিনটে দাঁত থাকে আর তিনটে দাঁতের উপর কি হয়, এরকম তিনটে নুক্তা থাকে।
এরকম কি থাকে?
নুক্তা।
তিনটে নুক্তা থাকে, তিনটে নুক্তা থাকে।
নুক্তা।
একে বলা হয় কি? শিন। একে বলা হয় শিন।
শিন।
আবার দেখা যাচ্ছে এরকম একটা দাঁত, এরকম একটা দাঁতে তিনটে নুক্তা থাকে। কটা নুক্তা?
তিনটে।
তিনটে। একে বলা হয়, একে কি বলা হয়?
সা।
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 বুঝে আসছে? এইবার দেখো তাহলে এখানে কটা অক্ষর হচ্ছে? এদিকে তিন তিন ছয়, আর এখানে হচ্ছে কটা? এখানে হচ্ছে ফা আর কফ, আর এখানে হচ্ছে শিন, এখানে হচ্ছে শিন।
ক। শিন। শিন।
তাহলে তিন তিনকে কটা হলো? নটা।
নয়।
এবার এবার বাকি কটা অক্ষর আছে সেটা দেখতে হবে। বাকি কটা আছে সেই কটা দেখতে হবে। বাকি চোদ্দটা, চোদ্দটার ভিতরে এবার কি কি আছে দেখো। এক নম্বর হচ্ছে খ, তারপর হচ্ছে দাল, তারপর হচ্ছে তারপর কি জাল, তারপর হচ্ছে জ, তারপর হচ্ছে গইন, তারপর কি হচ্ছে গইন।
গইন।
তাহলে এখানে অক্ষর হচ্ছে কটা? পাঁচ।
পাঁচটা।
হ্যাঁ, এখানে হচ্ছে পাঁচটি, এখানে কি হলো?
পাঁচটি।
পাঁচটি। আর মাথা আছে নুক্তা আছে একটা, একটা নুক্তা ফা, মাথা আছে দুটো নুক্তা কফ, আর তিনটে দাঁতে তিনটে নুক্তা শিন। তাহলে কটা হচ্ছে? তিনটে।
আর নুন।
আর এইবার দেখো এখানে হচ্ছে কি মাথা আছে মাথা নেই নুক্তা একটা, তাহলে নুন। তারপর মাথা নেই দুটো নুক্তা তা, তারপর হচ্ছে মাথা, মাথা এই মাথা নেই তিনটে নুক্তা সা, তাহলে তিন আর এই তিন, তাহলে হলো এখানে হচ্ছে কটা?
তা। সা।
ছটা,
ছয়।
ছটি হলো। এবার আসছে কি, এবার বলা হচ্ছে এই অক্ষরের নিচে যদি একটা নুক্তা হয় তাহলে বা, কি হবে?
বা।
অক্ষরের উপরে যদি নুক্তা হয়, এই অক্ষরের নিচে যদি দুটো নুক্তা হয় তাহলে ইয়া, আর এখানে থাকছে কি জিম, এখানে থাকছে জিম।
ইয়া। ইয়া। জিম।
তাহলে কটা হচ্ছে এখানে? তিনটে। এই তিনটে অক্ষর কি হয়? নিচে নুক্তা হয়। এই তিনটে অক্ষরের, হ্যাঁ
নিচে নুক্তা হয়।
এই তিনটে অক্ষর কি হয়?
এই তিনটে অক্ষরে কি হয়? নিচে নুক্তা হয়।
হয়।
তাহলে বুঝে আসলো? বলা হচ্ছে নুক্তা খ, দাল, জাল, জ, গইন, এই পাঁচটা মাথা আছে একটা নুক্তা ফা, মাথা আছে দুটো নুক্তা কফ, মাথা নেই একটা নুক্তা নুন, মাথা নেই দুটো নুক্তা তা, তিনটে মাথা, তিনটে দাঁতে তিনটে নুক্তা সিন, আর একটা দাঁতে তিনটে নুক্তা সা।
নুক্তা। নুক্তা। সা।
তাহলে এখানে ছয়, আর এখানে পাঁচ, আর এখানে হচ্ছে তিন। তাহলে মোট অক্ষর হচ্ছে কটা? মোট মোট অক্ষর হচ্ছে
পনেরো।
মোট অক্ষর চোদ্দ, চোদ্দ টি।
চোদ্দ।
তাহলে বুঝে আসছে? তাহলে বুঝতে সহজ হয়েছে। হ্যাঁ, তাহলে আমাদেরকে এই ভিডিওগুলি কি করতে হবে? বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, অন্য সাথী ভাইদের কাছে পৌঁছাতে হবে, তাতে যেন এই নুক্তাগুলি অন্য ভাইরা সহজে বুঝতে পারে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।
আইচো।